বিশ্বকর্মা পুজোর দিন আবহাওয়া ট্রেলার দেখাবে। ঝড় বৃষ্টি হবে উত্তর থেকে দক্ষিণের একাধিক জেলায়। মঙ্গলবার বিকেল 5টা নাগাদ আলিপুর আবহাওয়া দফতর সূত্রে এমনটাই জানা গিয়েছে। মঙ্গলবার সকাল থেকেই আকাশের মুখ মেঘলা হয়ে গিয়েছে শহর ও শহরতলিতে। বেলা বাড়তেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি, সঙ্গে চলতে থাকে বজ্রপাত। ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.9 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস কম। বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.9 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণের আপেক্ষিক আর্দ্রতা ছিল 85 থেকে 98%। বুধবার শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। মঙ্গলবার বৃষ্টি হয়েছে 48.1 মিলিমিটার। আবহাওয়া দফতরের অনুমান, বুধবার বিশ্বকর্মা পুজোর দিন ঝকঝকে আকাশ খুব একটা মিলবে না, অর্থাৎ নীল আকাশে পেট কাটা চাঁদিয়ালের আনাগোনায় বাধা সৃষ্টি করতে পারে কালো মেঘ। খুব কম সময়ের মধ্যে দক্ষিণ থেকে উত্তরে বিভিন্ন জেলার আকাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং ঝমঝমিয়ে বৃষ্টিও নামতে পারে। বুধ ও বৃহস্পতিবার একই রকম আবহাওয়া থাকবে বঙ্গে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আবার দক্ষিণবঙ্গে কমে যাবে, কিন্তু হঠাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের স্থানীয়ভাবে প্রবল সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। বুধবার বিশ্বকর্মা পুজো পেরোলে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন দুর্গাপুজোর বাকি। আবহাওয়ার খামখেয়ালিপনাতে দুর্গাপুজোর মণ্ডপ থেকে প্রতিমা শিল্পী সকলেই চিন্তিত। সময় মতো কাজ শেষ করতে আপ্রাণ চেষ্টা চালালেও হঠাৎ আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হওয়ায় পণ্ড হচ্ছে সব কিছুই। আবহাওয়াবিদরা মনে করছেন, রান্না পুজোর দিন মঙ্গলবার এবং বুধবার বিশ্বকর্মা পুজোর দিন ট্রেলার দেখাবে ঝড় বৃষ্টি। দুর্গাপুজোয় আসল পিকচার দেখা যাবে হয়তো।